দুই ভগবান শ্রীকৃষ্ণের যে মহা কথাগুলো মহা বাণীগুলো যে শ্লোকগুলো এখানে বর্ণিত হয়েছে নামক প্রথম অধ্যায়ে সেখান থেকে এক থেকে দশটা শ্লোক বঙ্গানুবাদ সহ গত পর্বে আলোচিত হয়েছে আজকের পর্বে অর্থাৎ পর্ব দুয়ে আলোচনা হবে শ্লোক এগারো থেকে শ্লোক বিশ তো দেরি করে চলুন আলোচনা করি তবে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে শ্লোক এগারো অয়নেশু চ সর্বেশু যথা ভাগম অবস্থিতা ভীষ্মমেব ভীরক্ষন্ত ভবন্ত সর্ব এব হি অয়নেশু চ সর্বেশু যথা ভাগম অবস্থিতা বিশ্বাম এব অভিরক্ষন্ত ভবন্ত সার্ব এব হি এখন আপনারা সকলে সেনাবহের প্রবেশ পথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ বিশ্বকে সর্বতভাবে সাহায্য প্রদান করুন শ্লোক বার তস্য সঞ্জনায়ন হর্ষণ কুরু বৃদ্ধ পিতামহ সিংহন বিনোদচ্চয়ী শঙ্খ দশমৌ হ্রদা ভবান তস্য সঞ্জনারায়ণ হর্ষম গুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদম বিনোদ উচ্চৈ শঙ্খম দশমৌ হ্রতাহবান তখন গুরুবংশের ঋদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো

স্থিত মাধব পাণ্ডব্য সংখ্যৌপদোষ্মত তত সেতই হর ওই যুক্তি মহতি সন্দনে স্থিতই তত সেতই হই যুক্তি মহতি সন্দনে স্থিত মাধব পাণ্ডব চ এব দিব্য সংখ্যৌপদোষ্মত

দশমৌ মহাশঙ্খ ভীম কর্ম শ্রীকৃষ্ণ পাঞ্চন্ম নামক তার শঙ্খ বাজালেন অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক ও ভীম কর্মা দীন শে বাজালেন পৌঁ নামক তার ভয়ঙ্কর শঙ্খ শ্লোক ষোল অনন্ত বিজয় রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল দেবশ শুঘোষমণি পুষ্পকৌ অনন্তবিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সদেব চান শুঘোষমণি পুষ্পকৌ কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল সদেব বাজালেন শুঘোষমণি পুষ্পক নামক শঙ্খ শতর কাশ্যশ্চ পরমেশ্বাস শিখণ্ডেচা মহারা অথ দৃষ্টকীপিত কিখণ্ডি চ মহারা দৃষ্টকি চে মহারা তখন মহান ধর্ধার কীরাচ প্রথা শিখণ্ডি দৃষ্ট বিপরাজিত সাতটকী দ্রুপদ দ্রৌপদীর পুত্রগণ সুভদ্রার মহাবলবান পুত্র এবং বন্য সকলে তাদের নিজ নিজ পৃথক সংখ্য বাজালেন শ্লোক আঠারো ধ্রুপদ দ্রৌপদেশ সর্বস পৃথিবী পথে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খানুদম্ন পৃথক পৃথক দ্রুপদ দ্রৌপদে

সমস্তম হৃদয় নিবত্রয়ত নভোচ পৃথিবীচ দেবত্মূল অভি শঙ্খ সেই প্রচন্ড শব্দ আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয়ে বিধারিত করতে লাগল শ্লোক কুড়ি অথ

এ এদম আহ ময় পদে সেই সময় পান্ডবপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধরুক তুলে নিয়ে স্বর্ণিক্ষেপ করতে প্রস্তুত হলেন এ মহারাজ ধৃতরাষ্ট্রের পুত্রদের সময় সচ্চা বিঘ্নস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন পর্বদিন শোক একুশ থেকে তিরিশ আগামী দিন আলোচনা হবে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন শ্রীকৃষ্ণকে অর্জুন কি বলেছিলেন সেগুলোই আলোচনা হবে আগামী পর্বে ভালো থাকুন সুস্থ থাকুন আজকের মতো নমস্কার